হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর গণেশ চতুর্থীর ষষ্ঠ পার্ট নিয়ে। হ্যাঁ, তোমরা ভাবছিলে যে আনবো কি আনবো না, হ্যাঁ আমিও চিন্তায় ছিলাম যে ষষ্ঠ পার্ট আনতে পারবো কি না, বাট বাড়িতে চিন্তা ভাবনা করলাম আর কয়েকজন আমাকে একটু প্রেসারাইজ করলো যে ষষ্ঠ পার্টটা গণেশ চতুর্থী নিয়ে আসতে। এবার আবদার করলাম, আমার চেনা পরিচিত কয়েকজন ছিল, তারা বললো বরানগরে গিয়ে ওই কিছু কিছু ঠাকুর একটু ভাইরাল হয়েছে গণেশ ঠাকুর, সেটা একটু দেখাতে। তাই জন্য ভাবলাম, চাইছিলাম না ষষ্ঠ পার্ট করি, কামিং সুন তো দিয়ে রেখেছিলাম, বাট হয়তো আসতো না, বাট মানুষের চাহিদার কারণে আবার আমাকে আজকে বেরিয়ে পড়তে হলো। সকালে, আজকেই সকালে সাউথ কলকাতা নর্থ কলকাতা এডিট করে ছেড়েছি একদিনে। ভাবতে পারছো কতটা পরিশ্রম, সত্যিকারে কিন্তু অনেক পরিশ্রম হয়েছে। গণেশ পুজো এরকম পরিশ্রম কোনোদিন হয়নি। হচ্ছে সাউথ কলকাতা নর্থ কলকাতা দিয়েই মাত্র আবার সন্ধেবেলা এখন আবার বেরিয়ে গেলাম বরানগরের উদ্দেশ্যে। তো বরানগরে কি আছে রীতিমতো এখন কিন্তু বরানগরে কিন্তু কয়েকটা গণেশ ঠাকুর কিন্তু ভাইরাল চলছে। তার মধ্যে সবথেকে বেশি ভাইরাল যেটা, সে সকলের কিউট গণপতি বাপ্পা, সেইটা নাকি রীতিমতো ভাইরাল। এছাড়া আরও অনেকগুলো রয়েছে গণেশ ঠাকুর, সেইগুলো কিন্তু বরানগরে কিন্তু এখন ভাইরাল। তাই জন্য ভাবলাম যেহেতু এত কিছু জায়গায় যাচ্ছি, এত কিছু গণেশ ঠাকুর দেখাচ্ছি, তাহলে এইটা কেন না যাই। তাই জন্য কিন্তু আজকে বেরিয়ে পড়েছি বরানগরের কিছু বিখ্যাত পুজো মণ্ডপগুলো দেখাবো এবং গণেশ ঠাকুরও দেখাবো। এখন অবধি পাঁচটা পার্ট করে নিয়েছি, একটু রিপিট করছি। ফার্স্ট হচ্ছে কাকিনাড়া, সেকেন্ড হচ্ছে তোমাদের তারপর হচ্ছে দমদম পাইকপাড়া, থার্ড হচ্ছে লেক কালীবাড়ি, ফোর্থ হচ্ছে সাউথ কলকাতার গণেশ পুজো আর নর্থ কলকাতার গণেশ পুজো পঞ্চম পার্ট। পাঁচখানা পার্ট করেছি, পাঁচখানা পার্ট। তো যারা যারা গেছো ভালো, আর যারা যারা যাওনি ঘুরে আসতে পারো। ঠাকুরগুলো তো 2-3 দিন মোটামুটি থাকবেই, শুধু কাকিনাড়া আর দমদমের কিন্তু ঠাকুর কিন্তু থাকছে 31 তারিখ পর্যন্ত, তারপর 1 তারিখে ভাসান হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। আর আপাতত আজকে বেরিয়ে পড়ছি বরানগরে। ঠাকুর তো ভাসান হবে না, আগের দিনই পুজো হয়েছে, ঠাকুর তো এক দুদিন থাকবে নিশ্চয়ই। তাহলে আজকে চলে যাচ্ছি একেবারে বরানগরে, সেখানে ঠাকুরগুলো দেখব। তো কিভাবে কি যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমাদের জানিয়ে দেবো। আর পায়ে হেঁটে, অবশ্যই পায়ে হেঁটে কিভাবে তোমরা সমস্ত ঠাকুর দেখে আবার স্টেশনেই চলে আসবে, সেটা রুট গাইডলাইনটা অবশ্যই দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাজিসে আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং চলে যাচ্ছি নগরের কিছু ভাইরাল হওয়া গণেশ পুজো দেখতে। চলো যাওয়া যাক, ষষ্ঠ পার্ট আর আসবে না, এটাই লাস্ট পার্ট, চলো যাওয়া যাক।
আচ্ছা, বরানগরের গণেশ পুজো 2025-এর প্রথম যে পুজো মণ্ডপ সেটা স্টার্ট করছি আলমবাজার থেকে। আলমবাজারে একটা পুজো মণ্ডপ হয়েছে, সেটা আসতে গেলে মেট্রো করে আসলে হচ্ছে তোমাদের নামতে হবে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন বা শিয়ালদাহ থেকে ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর স্টেশনে কিন্তু নামতে হবে। দেখো আমি দক্ষিণেশ্বর স্টেশনে নেমে গেছি। শিয়ালদাহ থেকে ডানকুনির দিকে মুখ করে কিন্তু সামনের দিকে উঠবে। সামনের দিকে উঠলে কি এই দেখো দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্মের নিচ দিয়ে দেখো নিচে মেন রোডে যাওয়ার রাস্তা বেরোচ্ছে। তো এখান থেকে মেন রোডে দিয়ে বাইরে দিয়ে যেতে হবে। চলো,
এই যে সিঁড়ি থেকে একদম নেমে গেছি। ওপারে দেখতে পাচ্ছ বাজার কলকাতা, বিএসএফ ক্যাম্প বললে হবে, বাজার কলকাতার পাশেই কিন্তু আলমবাজার নবজ্যোতি সংঘের কিন্তু পুজো মণ্ডপ আছে। ওই পারে ছিলাম, ওই যে মেট্রো স্টেশন, ট্রেন স্টেশন পার করে কোনো তো সিগন্যাল টিগনাল কিছুই দেখতে পাচ্ছি না, রীতিমতো মানুষ রিস্ক নিয়ে পার হচ্ছে। এই পারে গিয়ে যে বাজার কলকাতা, তার পাশেই কিন্তু পুজো মণ্ডপটা রয়েছে।
আচ্ছা, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন বা ট্রেন স্টেশনে অপোজিট সাইডে যে রাস্তাটা চলে এলাম হেঁটে, বিএসএফ ক্যাম্পের পাশে বাজার কলকাতার পাশেই কিন্তু আলমবাজার নবজ্যোতি সংঘের এই পুজোটা হয়ে থাকে। খুব সুন্দর পুজো মণ্ডপ সাজিয়েছে। 4 বছর ধরে কিন্তু রীতিমতো খুব সুন্দর গণেশ ঠাকুর করে কিন্তু এখন রীতিমতো ভাইরাল। এবছর বিনা হাতে কিন্তু গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা। আর সাধারণত আমরা সরস্বতী ঠাকুরের হাতে বিনা দেখি, এবছর কিন্তু গণেশ ঠাকুরের হাতে আমরা বিনা দেখছি। খুব সুন্দর কিন্তু মূর্তি। এই পুজো মণ্ডপটা দেখেই কিন্তু তারই সামনে থেকে দেখতে পাচ্ছ রাস্তাটা সোজা চলে গেছে। এবার আমরা যাব বরানগর মিউনিসিপ্যালিটির কাছে পরবর্তী পুজো মণ্ডপ। তো এই রাস্তা ধরে 5 থেকে 7 মিনিট পুরো সোজা হাঁটলে দেখতে পাচ্ছ রাস্তাটা দুদিকে বেঁকে গেছে, ডান দিক বাঁ দিক, বাঁ দিক দিয়ে পুরো সোজা কিন্তু যেতে হবে বরানগর মিউনিসিপ্যালিটি। তো রাস্তার উপরে বাঁ দিক দিয়ে কিছুটা যেতে গিয়েই কিন্তু প্রথমেই কিন্তু আরেকটা পুজো মণ্ডপ পড়ছে, সেটা হচ্ছে যুগিপাড়ার পুজো। দেখতে পাচ্ছ খুব সুন্দর পুজো মণ্ডপটা কিন্তু করেছে আর প্রতিমাটা খুব সুন্দর। এবার যুগিপাড়ার পুজো দেখে আবার মেন রোড থেকে দেখতে পাচ্ছ যুগিপাড়ার পুজো এই গলিটার মধ্যে দেখলাম। এবার মেন রোড থেকে আবার কিন্তু বরানগর মিউনিসিপ্যালিটি বলে এগোতে হবে। বরানগর মিউনিসিপ্যালিটির দিকে এগোতে এগোতেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ যেটা খুবই ভাইরাল। তো বরানগর মিউনিসিপ্যালিটির দিকে যেতেই যে মাঠটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীতলা মাঠ। এইটা কিন্তু জানতে পারলাম আশেপাশের লোকজনের থেকে, বরানগর কালীতলার কিন্তু বছরে একটা করে নাকি বাৎসরিক পুজো হয়। প্রচুর লোকজনের কিন্তু ভিড় হয় এখানে নাকি, খুবই কিন্তু জাগ্রত এখানকার শ্যামাকালী মায়ের কিন্তু পুজো হয়ে থাকে। প্রায় 80 থেকে 90 বছর পুরনো ওই থানটা তোমাদের দেখাচ্ছি। বছরে একটা বার কিন্তু হয়তো মাতৃ প্রতিমা এনে পুজো করা, এখন হয়তো ফটো আছে। আর গণেশ পুজো হচ্ছে প্রায় 10 বছর ধরে। আমি তো অবাক হয়ে গেলাম, আমি তো শুধু জানতাম যে কিউট গণেশ আর আলমবাজারের পুজো আর নতুন সংঘের পুজো যেটা যাচ্ছি সেটাই হবে, কিন্তু ভেতরে ভেতরে আরও কত পুজো মণ্ডপ রয়েছে বরানগরে সেটাই কিন্তু আজকে দেখাবো। তো 3 নম্বর পুজো মণ্ডপ 10 বছর পুরনো এই কালীতলা মাঠের কিন্তু এই গণেশ ঠাকুরের পুজো দেখতে পাচ্ছ খুবই সুন্দর ভাবে কিন্তু সাজিয়েছে আর প্রতিমাটা খুব সুন্দর। এবার তোমাদের থানটা দেখাচ্ছি যেটা 80-90 বছর পুরনো। তো দেখতে পাচ্ছ চারিদিকে মেলার আমেজ, গণেশ পুজোয় নাকি এত বড় করে মেলা করে কিন্তু গণেশ পুজো উদযাপন করা হচ্ছে। এই হচ্ছে সেই থান, 80 থেকে 90 বছর পুরনো কিন্তু এই মা কালীর জাগ্রত পুজো। তো এখানে থানের মধ্যে আপাতত ছবি আছে, বছরে একবার কিন্তু মায়ের পুজো হয়। তো কালীতলার মাঠের পুজোটা দেখেই
বাইরে থেকে বেরিয়ে ডান দিক দিয়ে পুরো সোজা চলে গেলে কিন্তু এই বরানগর মিউনিসিপ্যালিটির যেটা ভাইরাল পুজো দেখতে পাচ্ছ, নতুন সংঘের পুজোর কাছে কিন্তু চলে এসেছে।
এখানে দেখতে পাচ্ছ বিশাল উঁচু কিন্তু পুজো মণ্ডপ, মানে আমাদের মানে লেককালীবাড়িতে যেরকম বড় বড় পুজো হয় বা জগদ্ধাত্রী পুজোর সময় যেরকম উঁচু উঁচু পুজো মণ্ডপ দেখি, সেরকমই বিশাল উঁচু কিন্তু পুজো মণ্ডপ এখানে দেখতে পাচ্ছ। বাপ রে বাপ, দেখতে পাচ্ছ ভক্তি, সংস্কৃতি ও আর আনন্দের উৎস নতুন সংঘের পুজো দেখতে পাচ্ছ। বাহ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গণেশ উৎস নতুন সংঘের কিন্তু পুজো এখানে দেখতে পাচ্ছ। বাহ রে বাবা, মোটামুটি 20-22 ফুট 25 ফুট তো হয়েই যাবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে হাইট, কি সুন্দর দারুণ সাজিয়েছে, দেখেছো? বাহ, উপরের পোর্শন এইখানটা দেখো কি সুন্দর মুকুটটা দেখো, ঠাকুরের যে মাথার মুকুটের পোর্শনটা দেখো, বিশাল বড় কিন্তু মুকুট। নতুন কিন্তু এফেক্ট দিয়ে যাচ্ছে এখানটা, দেখতে পাচ্ছ লাইটের এফেক্টগুলো দিয়ে যাচ্ছে বেশ। আর গদাটা দেখো জাস্ট হাতের গদা, ঠিক আছে, কত বড় বিশাল কিন্তু লাইটের কিন্তু এই প্রতিভা নতুন সংঘের পুজো মণ্ডপ। আর সামনেটায় রীতিমতো কিন্তু এই হচ্ছে মেলার আমেজ চারিদিকটা, এই দেখতে পাচ্ছ মেলার মতো করে বসেছে। এখানে অনুষ্ঠান চলছে প্রত্যেক দিন। আর আজকে হচ্ছে 28 তারিখ, বলছে নাকি আগামীকাল বিসর্জন, মানে 29 তারিখ বিসর্জন, তার মানে হয়তো আর দেখতে পারবে না, তাহলে এক দুদিনই থাকে, এর থেকে বেশি থাকে না। যাই হোক, যেটা শুনলাম তোমাদের সাথে আলোচনা করলাম, বহু পুরনো কিন্তু পুজো। আপাতত একজন দাদা ছিলেন, বলতে পারলো না কত বছরের পুজো। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। বিসর্জন পারলে হয়তো দেখতে আসতে পারো, আর না হলে সামনের বছর আসতে হবে। বেশ, ঠিক আছে, এই হচ্ছে নতুন সংঘের পুজো। চলো আস্তে আস্তে আমরা কিন্তু এবার সামনের দিকে এগিয়ে যাব। কিন্তু আমি হেঁটে হেঁটেই সবই দেখছি, কোনো অসুবিধা নেই। কিন্তু যেতে যেতে কেন ইচ্ছা করে হেঁটে হেঁটে দেখছি কেন, যদি কোনো বাই চান্স আবার কোনো প্রতিমা পেয়ে যাই যেতে যেতে, তাহলে কিন্তু দেখতে মজা লাগবে। ওই জন্যই কিন্তু আমি হেঁটে হেঁটেই কিন্তু দেখছি। পুরো রাস্তাটা কিন্তু এই নতুন সংঘের এই পুজোর জন্য কিন্তু আলোয় আলোকিত করে দিয়েছে।
নতুন সংঘের পুজো দেখে এখান থেকেই তোমরা যদি বলো বিকেসি কলেজ যাব ওই কিউট বাপ্পা দেখার জন্য, যেতে পারো। আমি হেঁটেই তোমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছি। এই রাস্তা ধরে সোজা গেলেই কিন্তু যে মোড় মাথাটা পড়ছে, ডান দিকে গেছে বাঁ দিকে গেছে, তো বাঁ দিক দিয়ে ঘুরতে হবে। চলো বাঁ দিকে ঘুরে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বিকেসি কলেজ হেঁটে তোমরা পৌঁছবে।
মোড়টা থেকে কিন্তু বাঁদিকে চলে এসেছি। বাঁদিকে গিয়ে কি বলছে, ডান দিকে গিয়ে সোজা গিয়ে নাকি জিজ্ঞেস করতে হবে, দেখা যাক। তো আছো রাধাকৃষ্ণ ভান্ডার, রাধাকৃষ্ণ ভান্ডার বলে দোকান, আর এইখান থেকে বলছে ডান দিকে যেতে হবে। চলো দেখছো, এই হচ্ছে গলির মধ্যে ঢুকে গেছে। এই গলির মধ্যে থেকে বিকেসি কলেজ বা ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজ বলে কিন্তু এগোতে হবে। এই রাস্তাটা দিয়ে এখন সোজা পুরো যেতে হবে, গিয়ে বনহুগলি মোড় বা বিটি রোডের ওপরে উঠবো, ঠিক আছে। বিটি রোডের ওপরে উঠলে সেখান থেকে
জিজ্ঞেস করতে হয় বিকেসি কলেজ, যে কেউ বলে দেবে। আমি তো মোটামুটি হেঁটে নিচ্ছি, কিন্তু তোমাদের এইটুকুনি বলবো, আমি হাঁটছি, কিন্তু তোমরা যদি সেরকম মনে হয় নতুন সংঘের কাছ থেকে যে সোজা এসে মোড়টা এসছে, ওই মোড় থেকে অটো ধরে নেবে, বলবে বনহুগলি বা ওই বিকেসি কলেজের কাছাকাছি নামবো, বা বিকেসি কলেজে নামিয়ে দিলে তোমাদের ভালো হবে। ওইখানটা নেমে গেলে তোমরা অনায়াসে দেখতে পারবে, হাঁটার দরকার নেই। কিন্তু আমি হেঁটে যাচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ডিস্টেন্স, যদি হাঁটতে পারো ভালো, না তো অটো ধরে নেবে। আচ্ছা, এই হচ্ছে বিটি রোডের কাছে চলে এসেছি, ওই যে রাস্তাটা থেকে পুরো হেঁটে চলে এলাম। এই হলো বনহুগলি অটো স্ট্যান্ড। এখানে যদি তোমরা নামতে পারো মানে অটো করে, তাহলে কিন্তু এই রাস্তাটার ওপার থেকে ওই গলিটা গিয়ে বাঁদিক দিয়ে বিকেসি কলেজ যাওয়া যায়। এছাড়া ডানলপ বা বরানগর স্টেশন থেকে তো একদম কাছেই পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। চলো এবারে আমি এই গলিটা দিয়ে যেহেতু বেরিয়েছি হেঁটে, রাস্তাটা পার করে বাঁদিক দিয়ে বিকেসি কলেজের দিকে যাবো। তো দেখতে পাচ্ছ ওই রাস্তাটা থেকে একেবারে এপারে চলে এসেছি, একদম এই রোড ধরে কিন্তু একদম সোজা চলছি।
তো এই রাস্তা ধরে কিন্তু কিছুটা সোজা গেলে রাস্তাটা দেখবে বাঁদিকে বেঁকে যাচ্ছে। তো বাঁদিক দিয়ে বেঁকে সোজা গেলে বিকেসি কলেজ, সেই বিকেসি কলেজ যেতে যেতেও কিন্তু কিছু পুজো মণ্ডপ পড়বে, সেটা দেখিয়ে দিচ্ছে। এই দেখো রাস্তাটা দেখতে হবে বাঁদিক ঘুরছে, লাইটিং দেওয়া, এখানে পরপর দুটো পুজো মণ্ডপ আছে, তারপর একটু দূরে গিয়ে আরেকটা পুজো মণ্ডপ আছে, তারপরে আমরা বিকেসি কলেজের কাছে কিউট বাপ্পার কাছে কিন্তু পৌঁছে যাবো। তো চলো প্রথম পুজো মণ্ডপ এই গলিতে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে প্রথম পুজো মণ্ডপ, ক্লাবের নাম কি বুঝতে পারছি না, কেউ ছিল না, জানতে পারিনি। ছোট্ট একটা গণেশ ঠাকুর দেখতে পেলাম। এবার এই গণেশ ঠাকুরের পুজো মণ্ডপটা খেলে সামান্য একটু এগুলো দেখো আরেকটা পুজো মণ্ডপ কিন্তু গণেশ ঠাকুরের দেখতে পাচ্ছ এখন সন্ধ্যা আরতি হচ্ছে। খুব ভালো ভালো সময় এসছি যে পুরোহিত মশাই সন্ধ্যা আরতি করছে, সেটা দেখতে পেলাম। এবারে এই পুজো মণ্ডপটাকে ফেলে সামান্য একটু এগিয়ে গেলে কিন্তু আমাদের আরেকটা পুজো মণ্ডপ পড়বে।
তো পরবর্তী পুজো মণ্ডপ যেখানে চলে এসেছি সেটা হচ্ছে রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠানের পুজো, 9 বছরের পুরনো পুজো। একদম বিকেসি কলেজের দিকে যেতেই কিন্তু এটা শেষ পুজো মণ্ডপ পড়বে। দেখতে পাচ্ছ সিংহের মুখ, তার সামনে কিন্তু গণেশের মূর্তি, অসাধারণ, এরকম কিন্তু এখনও পাওয়া যায়নি। তো এই পুজো মণ্ডপটা দেখেই কিন্তু সোজা চলে যাচ্ছে কিন্তু বিকেসি কলেজের দিকে। এই রাস্তাটা পুরো সোজা চলে গেলে কিন্তু বিকেসি কলেজে গিয়ে হিট করছে, দেখা যাক কি হয়। ওখান থেকে ডানলপ বা বরানগর স্টেশন কাছে, ওই দিক দিয়ে যদি তোমরা ডানলপ বা বরানগর স্টেশন থেকে আসো তাহলে ওই বিকেসি কলেজের ঠাকুরটা একদম সামনে পড়বে। আমি যেহেতু পুরো দক্ষিণেশ্বর থেকে আসছি ওই জন্য এটা অনেকটা দূরে হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছ চলে এসেছি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজ বা বিকেসি কলেজ। আর এই হচ্ছে বলছে সব থেকে ভাইরাল যে ঠাকুরটা, আর সব থেকে ওই বাচ্চা ঠাকুর বলছে, কিউট ঠাকুর বলছে, কত রকম কিছু বলছে, সেইটার পুজো মণ্ডপটা এইখানেই। আর এখানে কিন্তু আজকে প্রায় 28 তারিখ, মানে গতকাল ছিল পুজো আর আজকে হচ্ছে তার দ্বিতীয় দিন। আর আজকে ভোগ খাওয়ানো যে প্রচুর মানুষ কিন্তু এসেছে দূর দূরান্ত থেকে দেখার জন্য ঠাকুর। ওপারেও প্রচুর লাইন এখনও।
ঠিক আছে, তো এই ঠাকুরটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে মানুষ আসছে পুরোপুরি, দেখতে পাচ্ছ বেশ কিন্তু জায়গাটা জুড়ে কিন্তু মেলার একটা পরিবেশ বসেছে। আর ঠাকুরটা কিন্তু ওপেন আছে, কোনো ভেতরে যাওয়ার কিছু নেই, সামনে থেকেই কিন্তু দেখা যায় ঠাকুর।
তো মোটামুটি যেই দিনকে পুজো তার পরের দিনকে কিন্তু ভোগ খাওয়ায়। দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড রাইস আর আলুর দম কিন্তু ভোগে দিয়েছিল, খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো। চলো এবার তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ যারা যারা বলেছিলে এই হাওয়া সকালের ছোট বাল গণেশাকে দেখাতে, তাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, হাতির ওপরে বসে রয়েছে বাল গণেশা, পিছনে রয়েছে কিন্তু একটা আকাশে সুন্দর স্ক্রিন, মনে হয় যেন আকাশে ভাসছে, আর পুরোপুরি জীবন্ত লাগছে কিন্তু। কিছুক্ষণ যদি তোমরা তাকিয়ে থাকো বাল গণেশের চোখের দিকে, পুরো অরিজিনাল লাগবে। জানতে পারা গেল মুম্বাইয়ের গণপতি ম্যাগাজিনে নাকি আমাদের এই বাল গণেশা নাকি চান্স পেয়েছে। তো হাওয়া সকালের পুজো মণ্ডপ দেখে মণ্ডপের অপোজিট সাইড থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে, এই রাস্তা ধরে সোজা যাব বঙ্গলক্ষ্মী বাজারের দিকে। ওইখানে কিন্তু একটা পুজো মণ্ডপ আছে। তো এখান থেকে তোমরা টোটো বা অটো ধরে ডাইরেক্ট বঙ্গলক্ষ্মী বাজার যেতে পারো, কিন্তু আমি হেঁটে তোমাদের রাস্তাটা বলে দিচ্ছি।
আচ্ছা, ওই যে কিউট বাপ্পা ছিল, ওই মোড়টা থেকে পুরো সোজা চলে এলাম, দিয়ে আমি কিন্তু ডান দিক নিয়ে নিলাম, ঠিক আছে, সোজা কিন্তু ডান দিক নিয়ে নিলাম। এবার এই রাস্তা ধরে পুরো সোজা চলে যেতে হবে, গিয়ে যে মোড়টা পাবো ওখানে গিয়ে বঙ্গলক্ষ্মী বাজার বললেই কিন্তু বলে দেবে। আমি কিন্তু অটো পাচ্ছি না, দাঁড়ালাম, আমি অটো পাচ্ছি না, কেন অনেক ভিড় ছিল অটোতে। তো তোমরা হাঁটতে না পারলে অটো টোটো ধরে নিতে পারো। আমি হেঁটেই দেখছি কতটা কি রাস্তা রয়েছে।
ওই মেন রোড থেকে যে ডান দিক দিয়ে রাস্তা ধরে যে আমরা বঙ্গলক্ষ্মী বাজারের দিকে যাচ্ছি, রাস্তার ওপরেই কিন্তু একটা ছোট্ট দেখতে পারো গণেশ ঠাকুর পড়লো। এই রাস্তা ধরে পুরো সোজাই যেতে থাকবে বঙ্গলক্ষ্মী বাজার বলে বলে। রাস্তায় যেতে যেতে কিন্তু আবার একটা পুজো মণ্ডপ পড়লো, কিন্তু এটা কোনো ক্লাবের পুজো না, এটা নিজেদেরই একটা পুজো। তো এই পুজো মণ্ডপটা দেখো খুব সুন্দর।
আচ্ছা, তো ওইটা মোটামুটি জিজ্ঞেস করলাম, এটা কোনো ক্লাব না, মানে মোটামুটি নিজেদের মিলেই করে। আমরা সবাই বললো 3 বছর ধরে পুজো হচ্ছে, যেই দিন পুজো হয় তার পরের দিন ভোগ খাওয়ায়, ঠিক আছে। তো তোমরা রাস্তার ওপর দিয়ে যাওয়ার সময় কিন্তু পেয়ে যাবে। এবার আমি কিন্তু পুরো সোজা সোজা গেছে, ডান দিক গেছে, বাঁ দিক গেছে, বাঁ দিক দিয়ে রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। এই হচ্ছে বাঁ দিক দিয়ে নিয়ে নিয়েছি, পুরো সোজা যাচ্ছি বঙ্গলক্ষ্মী বাজার বলে বলেই কিন্তু জিজ্ঞেস করে করে যেতে হবে। দেখতে পাচ্ছ সামান্য একটুকুনো যাওয়ার পরে ডান দিকে একটা গলি চলে গেছে, এই গলিটার ভেতর দিয়ে হয়তো বঙ্গলক্ষ্মী বাজার যাওয়া যাবে। চলো যাওয়া যাক। রাস্তা দিয়ে এসছি, ভেতরে গলি রাস্তা দিয়ে এসছি, এই যে সোজা গেলাম, রাস্তা দেখতে পাচ্ছ সোজা গেছে আর বাঁ দিকে ঘুরে গেছে। তো এই বাঁ দিক দিয়ে ঘুরতে হবে রাস্তাটা। অনেকটা রাত হয়ে গেছে, বিকাল বিকাল আসলে বেশি ভালো। এই দিক দিয়ে ঘুরে সোজা গিয়ে যেভাবে গেছে পরপর পরপর সেইভাবে গিয়ে গিয়ে বঙ্গলক্ষ্মী বাজারের দিকে উঠতে হবে। দুটো রাস্তা, বাঁ দিক ডান দিক, ডান দিক দিয়ে কিন্তু যেতে হবে। আচ্ছা, তো এই রাস্তাটা থেকে দেখতে পাচ্ছ এখানে কাকুরা হেল্প করলো, যে ডান দিক দিয়ে এই রাস্তা দিয়ে যেরকমভাবে গেছে পরপর, সেটা দিয়ে পরপর উঠলেই কিন্তু বঙ্গলক্ষ্মী বাজার উঠে যাবো। দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা মোড় এলো, এইভাবে বেঁকে বেঁকে আশা করি যেতে হবে। এবার বাঁ দিকে বেঁকে
চলো, যা মোটামুটি ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো বাঁদিকে নিয়ে নিলাম, ভেতরের রাস্তা দিয়ে গিয়ে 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 একবারে বঙ্গলক্ষ্মী বাজারের ওপরে উঠে যাব। এদিকে কোনো অটো চলছে না, অটো তাহলে অন্য রুটের রাস্তা দিয়ে আসে, আর আমি ভেতরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বঙ্গলক্ষ্মী বাজার যাচ্ছি। এই যে এবার এই রাস্তাটা এরকম এসছে, সব দেখি গাড়ি ওই দিকে বেঁকে যাচ্ছে, এবার কোন দিকে, আমার মনে হয় ডান দিকে হবে মনে হচ্ছে। ঠিক আছে চলো দেখি ডান দিক, এই যে রোডটা এখান থেকে ডান দিক নিলাম, ডান দিক বাঁ দিক করে করেই যেতে হবে যেটা। তো দেখতে পাচ্ছ এই রাস্তাটা থেকে পুরো সোজাই চলে এলাম বঙ্গলক্ষ্মী বাজার বলে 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 তোমরা চলে আসতে পারবে। অনেক বাঁদিক ডান দিক আছে, এত তো গলি দেখানো যায় না, তাও দেখিয়েছি মোটামুটি, তোমরা বঙ্গলক্ষ্মী বাজার বলে বলে এগোবে।
আচ্ছা, তো দেয়ালের যেই মূর্তিগুলো দেখতে পারবে সেখান থেকে একটু সোজা গেলে দেখবে রাস্তা বাঁদিক ডান দিক চলে গেছে, ডান দিকে চলে গেলেই কিন্তু বঙ্গলক্ষ্মী বাজারের কাছে পুজোটা হচ্ছে। চলো যাওয়া যাক ডান দিক। তো দেখতে পাচ্ছ ডান দিক নিয়ে নিয়েছি, ডান দিকে কিছুটা সামনে গেলেই কিন্তু সোজা গেলেই কিন্তু এবারে আমাদের কিন্তু বঙ্গলক্ষ্মী বাজারের কাছে পুজো মণ্ডপটা কিন্তু আমরা পেয়ে যাব। তো অনেক বাঁদিক ডান দিক আছে, সবই দেখিয়েছি। যদি রাস্তা গুলিয়ে যাও তো যে কাউকে বলবে যে বঙ্গলক্ষ্মী বাজারের যাব, বঙ্গলক্ষ্মী বাজারের কাছে গণেশ পুজো দেখতে যাবো বা বঙ্গলক্ষ্মী বাজার যাবো, যে কেউ বলে দেবে। যে কিছুটা সামনে গেলেই মোড়টাই কিন্তু বঙ্গলক্ষ্মী বাজারের মোড়।
পুজো মণ্ডপের কাছে এই হচ্ছে লাইটিং, আর এই রাস্তাটা চলে গেছে বিটি রোড টফিন রোডের দিকে। তো টফিন রোড দিয়েই কিন্তু দমদম বা শিয়ালদা বা যে ধর্মতলায় সেই বাসগুলো কিন্তু মোটামুটি পাওয়া যেতে পারে। ঠিক আছে, আর নিয়ারেস্ট বাস স্ট্যান্ড হচ্ছে 34C bus stand.
একটা মেন রোডের মধ্যে অনুষ্ঠান করছে,
34C bus stand অবধি যদি তোমরা আসো, ওখান থেকে তোমরা বঙ্গলক্ষ্মী বাজার বললে কিন্তু চলে আসতে পারবে।
অনেক কষ্ট করে কমিটির দাদারা অনুষ্ঠানটা করছে।
আর এই হচ্ছে পুজো মণ্ডপ, এই একটা পুজো মণ্ডপ দেখার জন্য কত দূর থেকে এসেছি ভাবতে পারছো?
তাই সর্বপ্রথম আমরা সবাই কমিটির জন্য একটা বড় করে হাততালি দেবেন মা, সবাই মিলে বড় করে তালি হোক, বড় করে।
কেন এই পুজো মণ্ডপটার চমক আছে, যাই জন্য কিন্তু আসা। বিশাল মোটামুটি ওখান থেকে অটো না পাওয়ার কারণে কিন্তু হেঁটে হেঁটে পুরো 25 মিনিট 20-25 মিনিট হাঁটতে হয়।
আজকে উপস্থিত
ঠিক আছে, এরই উল্টো দিক দিয়ে এইখান থেকে অটোগুলো আসবে Toffin road, BT road, Toffin road, ওখান থেকে তোমরা যাতায়াত করতে পারো।
আপনাদের সামনে বাবা মেয়ে বাউল গানের অনুষ্ঠান।
বা নোয়াপাড়া মেট্রো স্টেশন, তাড়াতাড়ি যদি আসো নোয়াপাড়া মেট্রো স্টেশনে গেলে নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে চলে যেতে পারো।
এই ঠাকুরকে আমরা কিছু দিতে পারিনি মা, তার থেকে চেয়ে গেছি শুধু আমরা সবাই।
ঠিক আছে, তো চলো এবার ঠাকুরটা দেখি। তবে তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মান্নাপাড়ার আমরা সবাই ক্লাব।
এই ঠাকুরকে দেওয়ার সুযোগ করে দিয়েছে, টাকা পয়সা ফুলের মালা সন্দেশের বাক্স দেওয়া যায়।
তো এই হচ্ছে পুজো মণ্ডপ। তো চলো এই হচ্ছে বঙ্গলক্ষ্মী বাজার। এই বাজারের ভেতরে দিয়ে এইবারে যে পুজো মণ্ডপটার দিকে যাব। দেখো আলোয় ভরে উঠেছে এই জায়গাটার পুজো মণ্ডপটা, তাহলে খুবই পপুলার পুজো মণ্ডপ। এই দেখতে পাচ্ছ এই পরিচালনা মান্নাপাড়া আমরা সবাই গণেশ পুজো কমিটি, দেখতে পাচ্ছ এই হচ্ছে পুজো মণ্ডপটা। আর এই সুন্দর দেখতে পাচ্ছ বেশ এখানটায় কিন্তু লাইটিং মতো করেছে গণেশ পুজো, ভালোই লাইটিং দিয়েছে, ওই পার দিয়েও কিন্তু লাইটিং রয়েছে। এই চলে এলাম কিন্তু মান্নাপাড়া আমরা সবাই পুজো মণ্ডপ। ওপরটা এমনি মোটামুটি যেরকম পুজো মণ্ডপ হয় নর্মাল পুজো মণ্ডপ, ঠাকুরটার মধ্যে চমক আছে। এই হচ্ছে ফাংশন হচ্ছে মোটামুটি নাচ গান। এই হচ্ছে ওপরে উঠতে হবে ঠাকুর। আচ্ছা ওই পারটা দেখতে পাচ্ছ বিশাল কিন্তু লাইটিং দিয়েছে। এই হচ্ছে পুজো মণ্ডপ, দারুণ কিন্তু সাজিয়েছে। পরিচালনায় মান্নাপাড়া আমরা সবাই গণেশ পুজো কমিটি, অনেক বড় নাম।
আর এই হচ্ছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মাতৃ প্রতিমা, এখানে মায়ের একটা বিগ্রহ রেখেছে, খুব সুন্দর। আর এই হচ্ছে ঠাকুর, দেখতে পাচ্ছ সেই ভাইরাল ঠাকুর পান্নাপাড়া আমরা সবাই পূজা কমিটি। ওখানে মায়ের কিন্তু, মা শেরাওয়ালির কিন্তু বিগ্রহ রেখেছে। বাহ, বৈষ্ণব দেবী, ঠিক আছে, বাহ খুব সুন্দর। আর এখানে হচ্ছে খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ নাম কীর্তন হচ্ছে, গান 13 বছরের পুজো। আর এই হচ্ছে ঠাকুর, অসাধারণ। ভেতর থেকে বেরিয়ে যাচ্ছি বাইরে, ঠিক আছে, অসাধারণ কিন্তু পুজো মণ্ডপ। আচ্ছা, তো দেখতে পাচ্ছি যেটা জিজ্ঞেস করলাম, এতটা রাত হয়ে গেছে যার কারণে কিন্তু আর কিছু পাওয়া যাবে না। মেট্রো বললো ওই 9:35 কি 9টা সাড়ে 9টা অবধি মেট্রো থাকে, নোয়াপাড়া মেট্রো। তো যদি তোমরা আসো ওই তাড়াতাড়ি আসলে নোয়াপাড়া মেট্রো স্টেশন অবধি যেতে পারো, ওখান থেকে মেট্রো ধরতে পারবে। এখন মেট্রো নেই, তাহলে একমাত্র উপায় দমদম স্টেশন বা হচ্ছে তোমার ইয়ে কি বলে দমদম বা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো যখনই আসবে এরকম অটো আছে, টফিন রোড অবধি যাবে, ওখান থেকে দমদম বা শিয়ালদা কিন্তু তোমরা বাস পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এখান থেকে আমি একটা অটো ধরে নিচ্ছি। এখান থেকে অটো করে ভেতর দিয়ে টফিন রোড বলছে এইটা, 10 টাকায় এই অটো করে নামলাম, ঠিক আছে। আপাতত রাত করলে এরকম অসুবিধা হবে। এবারে ওইখান থেকে যে বাসগুলো আসছে দমদম শিয়ালদা যাচ্ছে, ওইটা ধরে তোমরা যদি ট্রেনে করে যেতে যাও দমদম শিয়ালদা চলে যেতে পারবে। যদি মেট্রো চলে তাহলে নোয়াপাড়া মেট্রো স্টেশন দিয়ে তোমরা চলে যেতে পারবে। যেহেতু মেট্রো বন্ধ হয়ে গেছে তাই এখন বাড়ি যাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে স্টেশন। স্টেশন কাছাকাছি দমদমেও নামতে পারো, শিয়ালদাও নামতে পারো। তো এই বাস আসছে, শিয়ালদা বা দমদম যাই হোক নেবে। চলো ওখান থেকে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
20 minutes later.
এই হচ্ছে বাসে করে ওই টপিন রোডের কাছ থেকে কিন্তু বাস পেলাম। বাস পুরোপুরি একদম দেখতে পাচ্ছ নাগের বাজার যায়, সেই বাসে করে দমদম স্টেশন নেমে গেলাম। হয় দমদম স্টেশন যাবে বা শিয়ালদা স্টেশন, কোনো একটা তোমরা পেয়ে যাবে যেখান থেকে ট্রেন ধরতে পারবে। তো আমি আপাতত শিয়ালদা স্টেশন পেলাম না, তাই কিন্তু দমদম স্টেশনে চলে এলাম। এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে একেবারে শিয়ালদার দিকে চলে যাবে বা অন্য রুটেও তোমরা চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। যদি শ্যামবাজারের দিকে যাও ওখানেরও বাস পাবে। আজকে কিন্তু ষষ্ঠ পর্ব, কোনো দিন গণেশ পুজোয় ষষ্ঠ পর্ব অবধি যাইনি, প্রথম বছর ষষ্ঠ পর্ব পর্যন্ত কিন্তু গণেশ পুজোয় গেলাম। তোমাদেরই অনেকজনের ইচ্ছে ছিল যে এই যে কিছু কিছু ভাইরাল পুজো মণ্ডপগুলো গণেশ পুজোর বরানগরে হয়েছিল সেটা গিয়ে কভার করতে। তো আলমবাজার থেকে স্টার্ট করে বরানগরে কিছু কিছু পুজো মণ্ডপ দিয়ে তারপরে গিয়ে একেবারে বিটি রোডে উঠে আসা চারটিখানি ব্যাপার না। যা হোক, মোটামুটি কয়েকটা ভাইরাল যেই পুজো মণ্ডপগুলো ছিল যেগুলো তোমরা বলেছিলে সেগুলো কভার করেছি। আলমবাজারের পুজোটা এটা ভাইরাল ছিল, ওইটা কভার করলাম। তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে নতুন সংঘ বরানগরের, যেটা বা সবথেকে বড়
যেটা গণেশ পুজো, মানে সবথেকে বড় গণেশ ঠাকুর যেটা, সেইটা হাওয়া সকালের কিন্তু বাচ্চা গনু দাদা, ঠিক আছে, গনু দাদা কিন্তু হাওয়া সকালের ছিল, ওইটাও কভার করলাম। আর লাস্টে যেটা মান্নাপাড়া বলেছিলে, ওই মান্নাপাড়াটা অনেক দূর ছিল, যা হোক করে মান্নাপাড়াটা আমি কভার করলাম। একটা কথা আছে, আগামীকাল 29 তারিখ, আমি তো 29 তারিখ আপলোড করে দিচ্ছি, কিন্তু 29 তারিখ সমস্ত ঠাকুর কম বেশি করে ভাসান, হাওয়া সকাল ভাসান, মান্নাপাড়া ভাসান, নতুন সংঘ ভাসান, বলতে গেলে আলমবাজারটা মনে হয়তো থাকতে পারে। কিন্তু আমার মনে হয় যে এই ভিডিওটা দেখে তোমরা জাস্ট লোকেশানগুলো দেখে রাখো, পুজো মণ্ডপগুলো দেখে রাখো। আগামী বছর এই একই রকম গাইডে তোমরা গিয়ে গণেশ ঠাকুরগুলো দেখে আসতে পারো, কিন্তু রিস্ক নিয়ে আগামীকাল একদম বরানগর যেও না, কেন অনেকগুলো ঠাকুর কিন্তু ভাসান হয়েই যাবে বলতে গেলে। তাই জন্য জাস্ট তোমাদের শখ পূরণের জন্য আমি কিন্তু গিয়ে বরানগরের কিছু কিছু পুজো মণ্ডপগুলো কিন্তু কভার করলাম। তো কেমন লাগলো তোমরা জানাবে। সত্যিকারে কিন্তু যেটা ফোনের মধ্যে দেখলাম, সামনে দেখা আর ফোনে দেখার মধ্যে তফাৎ, সত্যি কিন্তু গিয়ে অবাক হয়ে গেলাম। সমস্ত ঠাকুর ভালো লেগেছে, কিন্তু ছোট বালগানেশ আমাদের কিউট গন্নু দাদাকে কিন্তু দেখে অবাক হয়ে গেলাম। আর আমাদের কলকাতা আবার কিন্তু ভাইরাল হয়ে গেল যে বোম্বের গণপতি ম্যাগাজিনে আমাদের নাকি ঠাকুরের নাম উঠেছে। এর থেকে বড় পাওনার কিছু হতে পারে না। আজকে সবই দেখালাম, কিছু কিছু আবার আবিষ্কার করলাম হেঁটে যাওয়ার কারণে। ছোট ছোট অনেক জায়গায় জায়গায় পুজো মণ্ডপগুলো তোমাদেরকে কিন্তু ঘুরে দেখালাম। একটা ভালো হেঁটে রুট গাইডলাইন দিলাম। হাঁটার পথটা অনেকটাই কষ্টকর, মানে অনেকটা দূর দূর আছে, মানে হাঁটতে গেলে এক একটা লং ডিস্টেন্স আছে। বিশেষ করে হাওয়া সকাল থেকে মান্নাপাড়া মিনিমাম 20 থেকে 25 মিনিট হাঁটা পথ, তো ওইটা একটু চাপ আছে, বাদবাকি হেঁটে মোটামুটি ঘোরাই যায়, তো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। দক্ষিণেশ্বর থেকে সামনের বছর যাও, আমি বলবো এই ভিডিওটা দেখে যদি কালকে সকালের মধ্যে আপলোড করতে পারি, তাহলে বিকালে তো রাতে বিকাল থেকে তো ভাসান হবে, যদি 3টে 4টের মধ্যে পৌঁছে যেতে পারো তাহলে সব ঠাকুর দেখতে পারবে, কিন্তু বেশি রাত হয়ে গেলে তো ভাসান হয়ে যাবে। তো একটু রিস্ক নিয়েই যেও, বলে দিলাম যে অনেকগুলো ঠাকুর ভাসান হয়ে যাচ্ছে। আর না তো আগামী বছর এই রুট গাইডলাইনে, সেম রুট গাইডলাইনে আগামী বছর তোমরা কিন্তু গিয়ে ঘুরে আসতে পারো, ভালোই লাগবে। তো কেমন লাগলো এই বছর গণপতি মানে গণেশ চতুর্থী 2025-এর প্রায় 6খানা পার্ট কেমন লাগলো? তো আজকে আগামীকাল হচ্ছে 29 তারিখ, যে কটা পাঠ করেছিলাম সব ঠাকুরই মোটামুটি কম বেশি সবই ভাসান হয়ে যাবে, শুধুমাত্র থাকবে কাকিনাড়া আর হচ্ছে তোমাদের দমদমের পাইকপাড়া, এই দুটো কিন্তু এখনও থাকছে 29 তারিখ। যারা যারা এখনও যাওনি 31 তারিখ অবধি সময় রয়েছে, দমদম পাইকপাড়া নবযুবক সংঘের পুজো মণ্ডপটা দেখে আসতে পারো, আর কাকিনাড়ায় গিয়ে 31 তারিখ অবধি ঠাকুর থাকছে দেখে আসতে পারো। এই দুটো পার্টে ঠাকুর দেখে আসতে পারো। বাদবাকি যেগুলো করেছি লেক কালীবাড়ি হোক বা সাউথ কলকাতার যেগুলো হোক, নর্থ কলকাতা হোক, এগুলো রিস্ক আছে, ঠাকুর চলে যেতে পারে, দেখো কি করবে। এতক্ষণে তো মানে অনেকে ঘুরতে শুরুও করে দিয়েছে। ঠিক আছে, আপাতত বলে রাখলাম শুধুমাত্র লং টার্ম অবধি রয়েছে 31 তারিখ অবধি কাকিনাড়া, আর হচ্ছে দমদম পাইকপাড়া নবযুবক সংঘ, এই দুটোই রয়েছে। আর কিছু আপাতত রিক্স আছে, আর আজকে যেটা গেলাম সেটা তো রিক্স আছেই। এত অব্দি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক comment share করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। গণেশ চতুর্থী 2025-এর এই বছরের এতগুলো সিরিজ যে পাঠ করলাম কষ্ট করে, তার দামটুকু দিও, আর কেমন লাগলো জানিও। আর তাহলে সামনের বছর আরও ভালো করে করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আপাতত এখানেই টাটা জানালাম, আর কোনো ডায়লগ টায়লগ দিলাম না, ভিডিও এমনিই বড় হয়ে গেছে, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।